আগে পৃথিবীতে আমার আপন বলে কেউ নাই, এরও কেউ নাই, এরও।
ভাই, তোমার মা বাপ কবে মরি গে? আমার তো কেউ মরিন, সব বাড়ি রই। হয় হয়, সব ককি যে আমাকে চোখের সমস্যা, পেটের সমস্যা। ওই যে সালাম ভাই, এ সালাম ভাই, তুমি কি এখানে রইছাও নাই? তোমার আমি সমস্ত জায়গা খুঁজে বেড়াচ্ছি।
আর সংসার অবস্থা ভালো না তো, তাই রিক্সা নিয়ে নামবো। তাই যে মানে ব্যবসা বাণিজ্য করলাম, এত তো একটাও সাকসেস হয়নি।
ও ভাই, সব দিকে তো গেছে, একটা ব্যবসা খুঁজে পাই আমি, বুঝছো?
তুই খুঁজে পেয়েছি তোর ব্যবসা করবো কি একটু কর।
হয় হয়, এটা শোনো।
আরে বাবা, তোর মাথায় বলে বুদ্ধি নাই। তোর এই কোনায় মনে হয় বুদ্ধি একটু আইছে, এই কোনায় মনে হয় বুদ্ধি।
হয় হয়,
শোন, এখন বলি আমি, তোরে নিয়ে ব্যবসা করতে লাগে আমার ভয়। প্রথমত কথা হলো গিয়া, তোরে নিয়ে ব্যবসা করতে গেলাম মাছের ব্যবসা, সেই জায়গা দিলি আমার একা কতগুলো টাকার বাস।
কেন ভাই?
গেলাম ফলের ব্যবসা, সমিতির দিয়ে টাকা উঠে হেই সব কিছু চালান গেল, ভ্যানটা গেল, ভ্যানের টাকা এখন আমার জরিমানা দিতে হবে। কারণ রিক্সা নিয়ে নামতে যাই। গেলাম বিনা পয়সার ব্যবসায় চুরি করতে, এই জায়গা ভাই আপনি সরেন আমি চুরি করব, গেল ওই দেহ। তারপরে মনে করলাম মুসলমান মানুষ, মসজিদ মাদ্রাসার কথা কইলে সবাই দেবে না, এই জায়গা দেখো ভাই বেশি করলে এতিম, আবার ওই দেখো না ওই দেখো না, এইরকম কইরে কইরে ওই ব্যবসাটাও দিলে খাইয়া। এখন তুই যে ব্যবসাটার কথা কইলি,
তুমি তো আমার কয়ে দাও না ভাই, আমার তো মনে থাকে না, বুঝছো?
তুই যে ব্যবসাটা তো ভালো, কিন্তু তোরে নিয়ে করতে তো আমার কলিজা কাঁপে।
সমস্যা নেবে, আমি এখন আর কব না।
বুদ্ধি যখন একটু কইছো তখন মনে হয় একটু বুদ্ধি খোলছে।
হয়
চল তাই করি যাইয়া, এখন তুই একটু তোর মুখটা একটু সাবধানে রাখ।
হ্যাঁ হয় ভাই, আর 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 হবে না ভাই।
সব আর গণদোলায় কিন্তু খাওয়াইস না, কথাটা মাথায় আছে তো?
না না, ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ,
ভালো মতো বুঝছিস তো? আচ্ছা তাই চল দেখি আর একটা চান্স নিয়ে
বুঝছি বুঝছি। না বুঝে কি কোথায় নাই আমি?
আয়, একটা চান্স নিয়ে দেখি।
হয়।
রহিম ভাই,
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, আমরা তো দক্ষিণেতে এসেছি, দক্ষিণেতে এনে চিকিৎসা করতে এসে ডাক্তার বলছে কি যে আমাদের কিডনিতে সমস্যা।
আমাদের কিডনি সমস্যা,
এখন মনে করেন আপনারা যে যা পারেন আল্লাহ রাস্তায় আমাকে একটু সাহায্য করেন, যাতে আমরা বাইসে থাকতে পারি।
সাহায্য করেন ভাই, দেন দেন।
আমাদের কিডনিতে সমস্যা, আমাদের
হয় সাহায্য।
আরে আপনাদের কিডনিতে সমস্যা বলতে
টাকা তার মানে
ভাইয়া এই যে আমার একটা ছোট ভাই, ওরও এই জায়গা ব্যথা, 2 দিন ধরে ব্যথা করতেছিল, আমারও 2 দিন ধরে ব্যথা করতেছিল।
বুঝলাম না বিষয়টা।
আমরা 250 বেডে গেছিলাম, তা যাইয়ে বলতে তারা বলতেছে ওর একটা কিডনিতে ডিস্টার্ব, আমার একটা কিডনিতে ডিস্টার্ব, ইমিডিয়েটলি বেশ কিছু টাকা লাগবে ট্রিটমেন্টের জন্য।
আপনাদের কি দুইজনের কিডনি নষ্ট?
ও ভাই, ও কয়ে না, ও কয়ে না, কও কি আমাকে দুটো করে কিডনিতে সমস্যা, তাহলে টাকা মেলা পাবানি।
এ ভাই, এরা তো বাটপার ভাই।
ধান্দাবাজ।
ওরে আল্লাহ, দুজনে বাঁচে গেছে।
কি ভাই?
এই ব্যবসা করবো না আমি।
কেন ভাই?
তোরে নিয়ে ব্যবসা করবো। এই যে কেবল গণদোলাই, কেবল মানে লাঠি পিছনে একটু অ্যাঙ্গেল তাকাই নাই কি ওকে একটা লাঠি।
আরে তা তুমি তো কোথা কইতে পারো না ভাই। তো এই দুটো কিডনির কথা কইলে হবে দুজনের?
দুইটা কিডনিতে মানুষ বাঁচে? হ্যাঁ, দুইটা কিডনি ডিস্টার্ব হলে মানুষ বাঁচে?
এবার তোমার দুইটা, আমার দুইটা, চারটে।
দুইটা কিডনি যদি সমস্যা হয় মানুষ বাঁচে?
না।
মানুষ বাঁচে? এ বল, তুই বল, দুইটা কি, মানুষ একটা কিডনি নিয়েও পৃথিবীতে থাকে, দুইটা কিডনির সমস্যা হলে মানুষ বাঁচে?
হুম। বাঁচে না?
না, খবরদার এগুলো করিস না।
তা আমি তো জানি না ভাই।
আমার কাছে তোর লাগা ব্যবসায়ী করবো।
ও ভাই, আর হবে না ভাই, আমি তো ভাই, আর হবে না ভাই।
সে তো। বলো তো ভাই, তোর পাও দুটো ধরি ভাই, গণদোলাই খাওয়াইস না ভাই।
আমি বুঝছিলাম কি, দুটোর কথা কইলে তোমার দুটো আমার দুটো সাইড দিয়ে, এই চারটে কিডনির কথা কইলে মেলা টাকা পাইতাম।
আবার দুইটা কিডনি নষ্ট হয়ে গেলে মানুষ বাঁচে না।
ও, বাঁচে না?
না।
আচ্ছা ভাই, ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে, আর হবে না।
হ্যাঁ, গেছে, গেছে।
কেউ দেখি নাই?
না ভাই।
কেউ দেখি।
আসসালামু আলাইকুম। ভাই, এই আমার আর এই যে এই ছেলেটার, আমাদের দুইজনের এই কিডনিতে সমস্যা, বুঝছেন?
তাই?
আমরা গ্রাম দিয়েছি দক্ষিণেতে, এনে ডাক্তার দেখাইতে, ডাক্তার রিপোর্টটা আনতে মনে নাই, তাই
টাকা লাগবে ভাই।
ডাক্তার বলছে যে তোমাদের ইমিডিয়েটলি কিডনি ট্রিটমেন্ট করাইতে হবে।
আচ্ছা।
এখন সেক্ষেত্রে আমাদের মেলা টাকার দরকার, এই জন্য আপনারা আল্লাহর রাস্তে যে যা পারেন কিছু সাহায্য করেন।
দেন ভাই, সাহায্য করো।
তোমাদের কেউ আত্মীয় স্বজন বা মা বাপ ভাই ব্রাদার কেউ?
মা বাপ মারা গেছে মেলা আগে, পৃথিবীতে আমার আপন বলে কেউ নাই, এরও কেউ নাই, এরও।
ভাই, তোমার মা বাপ কবে মরি গে? আমার তো কেউ মরিন, সব বাড়ি রই। হয়, হয়, সব। ভাই, তুই, ভাই।
ওরে বাবা রে, বাঁচছি রে।
কি হইল? কি হইল?
বাঁচছি।
ভুলে গেছে?
বাঁচছি। দাঁড়া, দাঁড়া। এই, তোরে ওই জায়গায় বইয়া আমি কইলাম যে তুই ওই জায়গায় বাড়তি কোনো কথা কবি না, কইলাম না? তোরে কইলাম না?
ওই কইছাও যে আমার মা বাপ মরি গে?
মানুষের বাড়ি পয়সা কড়ি আনতে গেলে মানুষের একটু সিম্প্যাথি না দেখাইলে মানুষ পয়সা কড়ি কি তোরে বাড়ি দিয়ে আসবে?
মিছি কথা কওয়া লাগবে?
তোর নিয়ে কোনো ব্যবসায়ী হবে না, ব্যবসায়ী করবো না, ব্যবসায়ী।
তুমি আমার কইয়ে দিবা না ভাই?
কি কই দেবো তোরে? ওই আমি বুঝে এলাম না, বুদ্ধিটা তো তোর, তোর মাথায় দিয়ে বাইরে হচ্ছে। আমি মনে করছিলাম তুই I git বাইন্দে আইছো, আর কোনো সময় মনে হয় ভুল টুল করবি না। আরে বাবা, তোর বুদ্ধিতে কাম করতে হইও তো ধরা, তোর বুদ্ধিতে কাম করতে হইও তো ধরা। এখন তুই তোর বুদ্ধি দিলে তুই আমার গলা কাটা যাবে।
তা আমার
কাজই করবো না, আমি তো কাজ করবো না, কাজ করবো না, কাজ করবো না, না।
আমার কইয়ে দিবা না, ভুল হয়ে গেছে ভাই, ভুল হয়ে গেছে, আর হবে না ভাই। আর
এই কথাটা বারবার শুনতে
এই কান ধরলাম ভাই, আর ভুল হবে না।
এইবার
কান ধরলাম। বুঝলি? বুঝলি?
মনে রাখিস, সুন্দরভাবে মনে রাখিস কথাগুলা।
ভাই, কান ঠিক আছে, ঠিক।
আর হলে ভুল হয় না।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
দাঁড়া, হ্যাঁ, ওরা গেছে বাবা, রাখছি।
তুই
আর যদি তুই ভুল করিস, তোরে কিন্তু একটা কি পরিমাণ হ্যাঁ, শোন।
না ভাই, কান ধরলাম না। ভুল হবে না।
আস্তে আস্তে আস্তে, গলা তো বড়, সামনে লোক, সামনে লোক।
ঠিক আছে।
চুপচাপ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ভাইজান, আমাদের এক সপ্তাহ ধরে হঠাৎ করে আমাদের কি এই পিছনটা ব্যথা করে, আমরা 250 বেড আসছিলাম, বুঝছেন?
দক্ষিণের
কথা আমি বলতেছি তো। আর 250 বেড আইছি, ডাক্তার আমাদের পরীক্ষা নিরীক্ষা বলছে যে আমাদের ইমিডিয়েটলি কিডনি চিকিৎসা করাইতে হবে। তা আমাদের আল্লাহ রাস্তায় যে যা পারেন কিছু আমাদের পৃথিবীতে আপন বলতে কেউ নেই।
টাকা লাগবে ভাই, কেউ নেই, কেউ নেই।
আচ্ছা, সবাই মিলে কিছু
দেন, দেন ভাই। আল্লাহর রাস্তায় দেন ভাই, দেন।
দেন, 45 টাকা ফেরত দেন।
দেন।
100 টাকা দেন।
ও, আর আল্লাহ দিলে দাঁড়ান। সবাই, দোকানদার সাহেব, আপনি কিছু দিবেন? দোকানদার সাহেব, আপনি কিছু দিবেন?
দাও ভাই, দাও, ওরা সাহায্য সহযোগিতা করো।
হ্যাঁ, মানুষের বিপদ তো আর কই বলে আসে না, সবাই বিপদে পড়ে। আজকে আমরা তারা দেখবো, অন্যদিন অন্য মানুষ আমাকে দেখবো। দেন ভাই, দেন, দেন। ভাই, নীলা টাকা ওই। তুমি এবার ককি যে আমাকে চোখের সমস্যা হই, পেটের সমস্যা।
ভাই, দাও।